আম্মু, আব্বু সবাই আমরা এয়ারপোর্টে। আসলে প্রিয়জনকে বিদায় জানানোর কষ্ট অনেক অনেক বেশি। গভীর রাত আমরা এয়ারপোর্টে। আমার ছোট বোন সঙ্গীতা আজ কানাডায় চলে গেল। আমরা অপেক্ষা করছি যদিও আরেকবার বের হয়। এয়ারপোর্ট আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আমার মনে হচ্ছে হয়রানিও অনেক কম হয়েছে। আমরা এই দাঁড়িয়ে আছি, সঙ্গীতার জন্য অপেক্ষা করছি। আগে এই যে মালামাল বহন করার যেই লাগেজের ইগুলো, সেগুলো পাওয়া যেত না। এখন অনেক সুন্দর সারিবদ্ধ। আর এই যে আমাদের গাড়িও, আমাদের দুইটা গাড়ি দাঁড়িয়ে আছে, দেখেন কোনো সমস্যা করছে না। আর আগে এক মিনিটও দাঁড়াতে দিত না। এয়ারপোর্টে আগের চেয়ে অনেক অনেক মানে যাত্রী বান্ধব হয়েছে, ভালো লাগছে আমার। টিভিতে দেখতাম, কিন্তু আজকে আমি সরেজমিনে নিজেই বুঝতে পারছি যে এয়ারপোর্টের চিত্র পাল্টে গেছে। ধন্যবাদ এয়ারপোর্ট বিমানবন্দরের কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগছে, বিমান মানে যাত্রী সেবা মান বেড়েছে, খুব ভালো লাগছে। অনেক সুন্দর হয়ে গেছে পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু মিলে অনেক ভালো লাগছে। এই যে দেখেন লাগেজগুলো সব এখানে, গাড়িও থেমে আছে, প্রায় হাফ অ্যান আওয়ার আমরা দাঁড়িয়ে আছি, কোনো সমস্যা করছে না, সবকিছু অনেক সুন্দর। যে আপু অপেক্ষা করছে, সবাই অপেক্ষা করছে। প্রিয় মানুষ দূরে চলে গেলে অনেক কষ্ট লাগে, কলিজা ছিঁড়ে যায়। তারপর বিদায় জানাতে হয়। সবার সংসার জীবন সবকিছু বড় হলে ভাই বোনদের সবকিছুই আলাদা জগৎ জীবন হয়ে যায়। সেই জন্য সবাই দোয়া করবেন আমার ভাই বোনগুলো সবাই বিদেশে, ওরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু পায়, দেশের জন্য কাজ করতে পারে, রেমিটেন্স যোদ্ধা হয়ে। আমিন সুম্মা আমিন।